মামলার কোনো ত্রুটি থাকবে না। আমরা সবাইকে আশ্বস্ত করতেছি, ইনশাআল্লাহ কোনো রকম মামলার ত্রুটি থাকবে না। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি যারা পলাতক আসামি আছে এদেরকে ধরার জন্য। সুতরাং আপনারা সবাই শান্তিপ্রিয়ভাবে আজকের অবস্থান কর্মসূচিতে পালন করবেন।
আমরা প্রচন্ড শোকাহত।
চব্বিশ ঘন্টার মধ্যে কেন গ্রেফতার করা হলো না, এ জাতি জানতে চায় আপনাদের কাছে। সুতরাং এই বাচ্চার যদি সুন্দর বিচার যদি জাতি দেখতে না পায়, তাহলে একের পর এক এরকম ভাবে হত্যাকাণ্ড হতেই থাকবে। তথ্য প্রযুক্তির যুগে আমরা বিশ্বাস করি না আসামিকে পাওয়া যাচ্ছে না, এটা আমরা বিশ্বাস করি না। তথ্য প্রযুক্তির যুগে অনতি বিলম্বে আসামিদেরকে যারা সরাসরি সম্পৃক্ত এবং ইন্ধন দিয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় এনে তাদের ফাঁসির কাস্টে ঝোলানোর জোর দাবি জানাচ্ছি। আমি এই মর্মে বক্তব্য লম্বা করতে চাই না। যারা দায়িত্বশীল আছেন সকলকে অনুরোধ করবো, বাচ্চাদের, কোমলমতি বাচ্চাদের অনুরোধ করবো, বাবা চলাফেরা করতে গিয়ে দেখে শুনে চলাফেরা করবেন। শিক্ষক মন্ডলী যারা আয়োজন করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানে আমার আলোচনা শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, বড়তারা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন।
সম্মানিত উপস্থিত, আজকে যে মানববন্ধন, আমরা যে উদ্দেশ্যে আজকে যে মানববন্ধন এখানে সকলে সম্পৃক্ত হয়েছে, এর উদ্দেশ্য হচ্ছে সানরাইজ মডেল স্কুলের তৃতীয় শ্রেণীর মেধাবী ছাত্রী তাসনিয়া জান্নাতকে নিঃশর্তভাবে হত্যার প্রতিবাদে আজকে এই মানববন্ধন। এই মানববন্ধনে সকল সাংবাদিক বৃন্দ ভাই এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং সানরাইজ স্কুলের শিক্ষক ও কর্মচারী এবং আমার ছাত্রছাত্রীবৃন্দ, অত্র এলাকার বা গণ্যমান্য ব্যক্তিবৃন্দ সকলের প্রতি আমার আবার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো সকলে তো জানেন যে তাসনিয়া কিভাবে তাকে হত্যা করা হয়েছিল। এই তাসনিয়ার এই হত্যার প্রতিবাদে আজকে এই মানববন্ধন। আমরা এই মানববন্ধন দিয়ে জানিয়ে দিতে চাই আইন শৃঙ্খলা বাহিনীকে, এখনো মূল আসামি কেন ধরা হলো না? অতি শীঘ্রই এই আসামিকে ধরতে হবে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে। যদি না ধরা হয় তাহলে আবার পরবর্তীতে আরো বড় ধরনের আমরা মানববন্ধন করবো। যদি দরকার পড়ে আমরা ডিসি অফিস ঘেরাও করবো। আমরা দেখতে চাই, যদি না হয় আমরা ডিসি অফিস ঘেরাও করবো, উপজেলা ঘেরাও করবো।
আমার সানরাইজ মডেল স্কুলের আমার শালবন গ্রামের তৃতীয় শ্রেণীর ছাত্রী তাসনিয়া হত্যার আসামিদের দ্রুত গ্রেপ্তার এবং গ্রেপ্তার এবং ফাঁসির দাবিতে আজকে যে মানববন্ধন, আমি।
প্রশাসন সবার প্রতি আমার বিশেষ অনুরোধ, অতি তাড়াতাড়ি আসামিদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করতেছি। আমরা আমরা অনেক শোকাহত। এই বাচ্চা তাসনিয়া আমার স্কুলে প্লে ক্লাস থেকে পড়াশোনা শুরু করছিল। দীর্ঘ পাঁচটি বছর আমার সাথে আমরা তার সাথে চলাফেরা এবং চলাফেরার মাঝে আমার স্কুলের যত বাচ্চা ছিল এত শান্ত স্বভাবের বাচ্চা আমার স্কুলে আমি পাইনি। আমার বাবা মার বাবা মার পরে শিক্ষকের স্থান। আসলে তাসনিয়া মারা যাওয়ার পর আমরা বুঝতে পারছি যে আসলে একটা সন্তান হারানোর যে ব্যথা, সে ব্যথা আমরা সকল শিক্ষক উপলব্ধি করতে পেরেছি। আমরা প্রচন্ড শোকাহত এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা করে আমি কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমবেত উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি, এই তাসনিয়া এই সানরাইজ স্কুলের তৃতীয় শ্রেণীর একজন মেধাবী ছাত্রী, যে ছোট ভাই এরশাদের মেয়ে, একমাত্র মেয়ে, এই খুনি যারা আজকে এই মেয়েটিকে খুন করেছে নৃশংসভাবে, আমরা তার আগে প্রথমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ভাইরা, আজকে এই কোমলমতি শিশুরা সহ আজকে বটতলী বাজারে যে এই মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি, প্রশাসনের কাছে আমাদের একটি কথা, বাংলাদেশে এমন কোন তথ্য প্রযুক্তি নাই যে এই আসামিকে সাত দিনের মধ্যে ধরা যাবে না, কারণ এই দেশের প্রত্যেকটি জায়গায় এই মানুষগুলোর ছবি চলে গেছে। আমরা তাই প্রশাসন ভাইদেরকে জানাতে চাই, অবিলম্বে এই ঘাতক খুনিদেরকে আপনারা ধরে আমাদের এই এলাকাবাসীর যে দুঃখ কষ্ট বেদনা, এই বাচ্চাটাকে যে খুন করেছে তার ফাঁসি কার্যকর করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি প্রশাসন ভাইদেরকে। তা না হলে আমাদের গ্রামবাসী, এলাকাবাসী, এই যত সব মানুষ, ছাত্র যারা আছে, আপনাদেরকে এই সকলকে সঙ্গে নিয়ে আমরা প্রশাসন, জেলা অফিস, এসপি অফিস, ডিসি অফিসে আমরা যাব। অবিলম্বে যারা এই খুনির যতগুলো আসামি আছে, যে যেভাবে যাদের সাথে যোগাযোগ আছে সেই যোগাযোগের মাধ্যম দিয়ে হলো আপনারা অতি তাড়াতাড়ি এদেরকে ধরে নিয়ে এসে জনগণের কাতারে দান করান, তাহলে আইন প্রশাসনের প্রতি আস্থা রাখবে। আর আমাদের এলাকার কোন ব্যক্তি, কোন বর্গ, কোন গোষ্ঠী, কোন মানুষ আর যেন কোন মাসুম বাচ্চা কিংবা কোন মানুষের প্রতি নজর রাখতে পারে না, এরকম নৃশংসভাবে খুন এবং এইরকম মানবাধিকার কর্মকাণ্ডে লিপ্ত না হতে পারে, সেই রকম একটি দৃষ্টান্ত আমরা প্রশাসনের ভাইদেরকে বলতে চাচ্ছি, তাদের দমন করে। আর আমরা সকলে।